রাত্রে আইসা খালি ডিপজল ভাই স্বপ্নে আইসা আমার ভাত খাওয়া, বোন তুই ওঠ, তোর পাশে আছি, তুই ভাত নিয়ে আমি খাওয়াই। আমি জীবন তো বাইরে না দেখতে পারবো, তার হাতে না ভাত খাইবো, সে পর্যন্ত আমি ভাত খাবো না। আমার যে ভিতরে একটা আবেগ, আমি ডিপজল বাইরে বলতে চাই, ভাইজান আপনার ছবি হিস্টোরি দেখা আমার ভালো লাগছে, আমার কলিজা আঘাত খাইছে, ভাইজান আপনি স্বপ্নে আইসে যে আমার ভাত খাওয়ান, আমি আপনার কাছে কয়টা ভাত খেতে চাই। আমি ডিপজল ভাইয়ের সাথে দেখা করতে এই কল্পনা আইসা খালি ভাই আমার বিরক্ত করে, জ্বালা যন্ত্রণা করে। আমি
কি কারণে ওনার ছবি নিয়ে আপনার দেখা করার কারণটা কি?
আমি তারে পাঁচ বছর ধরে খুঁজতেছি, তার দেখা পাইতেছি না। আমি তার ভক্ত, আমি তার সাথে দেখা করতে চাই।
আপনি কোথা থেকে আসছেন দেখা করতে?
আমি জামালপুর তো না আসছি।
জামালপুর থেকে ঢাকা চলে আসছেন ডিপজল সাহেবের দেখা করতে।
হ্যাঁ
আপনার কি পরিবার পরিজন আছে?
হ্যাঁ আছে,
পরিবারে কে কে আছে?
আমার দুই ছেলে আছে, হুম, স্বামী আছে, সবাই আছে আল্লাহর রহমতে।
দুই ছেলে আছে, স্বামী আছে, বাবা মা আছে? এই যে আপনি যে আসছেন প্রেস ক্লাবে, কেউ জানে? আপনার বাবা মা, আত্মীয় স্বজন, স্বামী সবাই জানে?
হেরা হেরা অনেক ছোট তো নেই জানে আমার বাবা মা আমি ডিপজলের ভক্ত। হ্যাঁ, আমার বিয়ে হয়েছে তখন আমি খুঁজতাম মাঝে মধ্যে, আমার স্বামী জানতো। তে তার এই কি আমার ওতে রাত্রে আইসা খালি ডিপজল ভাই স্বপ্নে আইসা আমার ভাত খাওয়া, বোন তুই ওঠ, তোর পাশে আছি, তুই ভাত নিয়ে আমি খাওয়াই। এই কল্পনা আইসা খালি ভাই আমার বিরক্ত করে, জ্বালা যন্ত্রণা করে। আমি ঘরতনে বাইরে পড়ি, বাইরে খুঁজতে যে যাই বাইরে তো কয়টা ভাত খাই আসি। আমি তো বাইরে খুঁজে পাই না, সে তো আমার স্বপ্নে এসে ভাত খাওয়ায়, আমাকে তো সে বাস্তবে এসে কয়টা ভাত খাওয়ায় না।
কি বলেন, ডিপজল সাহেব আপনার স্বপ্নে এসে ভাত খাওয়ায়, বাস্তবে ভাত খাওয়ার জন্য তার হাতের এক মুঠো ভাত খাওয়ার জন্য আপনি বের হয়েছেন।
হ্যাঁ, তার আমি পাই না। হ্যাঁ
তা আপনার স্বামীর হাতের ভাত ভাল লাগে না? আপনার ডিপজল হাতের ডিপজলের ভাত খাইতে হবে?
না, আমি তো তার ভক্ত, আমি তো তার ভক্ত।
হ্যাঁ, তো এইটা দিয়ে আপনার স্বামী কিছু বলেন আপনাকে?
হ্যাঁ, আমার স্বামী মারধর করে এবং খারাপ ভাষা করে। আমার স্বামী মায়েরা আমার এক মাস ধরে ঘরতে বাই করে দিছে।
তা আপনি যেভাবে যেই পাগলামি করেন তাতে তো আপনার সাথে যা হয়েছে তা তো অনুচিত বলে আমার মনে হয় না, কারণ আপনার স্বামী যেটা করছে এটা তো সঠিক না, আপনি যেটা করতেছেন এটা সঠিক।
হ্যাঁ না, আমার স্বামী আমার এক মাস ধরে বাই করে দিছে। আমার বাবা মা আমার বাইতনে বাই করে দিছে যে তোর মতন সন্তান আমার দরকার নাই, তুই যেই পথে গেছে তুই ওই পথে জাগা, তুই আর আমার বাড়িতে আসিস না। তে এক মাস ধরে বাই করে দিছে, আমি এক মাস ধরে এই ঢাকা রয়েছি, আমি বাড়িতে যাইতে পারি না।
ওনাকে নিয়ে আপনার অভিযোগটা কি? তো এখন বিষয়টা কি, আপনি সর্বশেষ বাসায় যাবেন কবে? এই যে
আমি জীবন তো বাইরে না দেখতে পারবো, তার হাতে না ভাত খাইবো, সে পর্যন্ত আমি ভাত খাবো না। আমি পান খাই, একটু পানি খাই, একটা রুটি খাই, কিন্তু আমি ভাত জিনিসটা খাই না।
মানে ভাত খাবেন না?
না, আমি ভাত খাই না।
স্বপ্নে ডিপজল সাহেবের হাতের ভাত খেয়েছেন, বাস্তবেও খেতে হবে।
হ্যাঁ, বাস্তবে তার হাতে না ভাত খাবো না, আমি তার বাড়িতে যাব না, আমার বাড়িতে বাই করে দিছে।
এটা না খাওয়া পর্যন্ত আপনি আর ভাত খাবেন না। এটা একটা পাগলামি না?
না, আমি পাগলামি কিছু জানি না, আমি তো আমার কটা ভাত খাই দিব এটাই আমি জানি।
আসলে কি মূলত এইটাই বিষয়, নাকি আপনি কোনো বিষয়ে ভাইরাল হতে চাচ্ছেন?
না না, আমার মোবাইল চোবাইল না, আমি ভাইরাল করতে কি এর ভাইরাল,
ও মোবাইল মোবাইল ছাড়া ভাইরাল হতে পারবেন না।
আমি ভাইরাল করতে
তাই যে ডিপজল সাহেবের সাথে দেখা হলে আপনার লাভটা কি হবে? কোনো টাকা পয়সা কোনো কিছু চাচ্ছেন, তার কাছে সাহায্য চাচ্ছেন?
সে না না না, আমি টাকা পয়সা কিছুই চাই না। সে নয় আমার পাঁচ দশ হাজার টাকা দিব, দুই নয় পাঁচ লাখ টাকা দিল, আমার কি কামাই করে খাইতে হইব না? আমার স্বামী সন্তানের দিকে যাইতে হইব না? তার টাকা কয়দিন খামু? আজকে টাকা আছে কালকে না, আজকে ডিপজল মরে গেলে কালকে সব ফেলাইতে যাইতে হইব, আমি মরে গেলে আমার সব ফেলাইতে হইব। আমার যে ভিতরে একটা আবেগ, আমি ডিপজল বাইরে বলতে চাই, ভাইজান আপনার ছবি হিস্টোরি দেখা আমার ভালো লাগছে, আমার কলিজা আঘাত খাইছে, ভাইজান আপনি সব না এসে যে আমার ভাত খাওয়ান, আমি আপনার কাছে কয়টা ভাত খেতে চাই। আপনি যখন অসুস্থ ছিলেন, বিদেশ গেছিলেন, চোখে সমস্যা হয়েছিল, তখন আমি একটা খাসি দিছি, খাসি মানত করে তার একটা খাসিও দিছি, মসজিদ মাদ্রাসা টাকাও দিছি। যখন আমি শুনলাম ভাইজান বাংলাদেশে আসেন, তখন আল্লাহর কাছে তাহাজ্জুদে নামাজ পড়ে বললাম, আল্লাহ আজকেও কিন্তু তাহাজ্জুদে নামাজ পড়ছি, আমি কিন্তু নামাজ পড়ি। তো বললাম আল্লাহ ডিপজল বাইরে মাইরো না, তুমি আমারও মাইরো না। সে বাংলাদেশে আইলে তার হাতে যে কয়টা ভাত খাইতে পারি, আর তার ভিতরে আমার ভিতরে যে আবেগের দুটো কথা আছে আমি বাইরে যে খুলে বলতে পারি। আল্লাহ এর পর্যন্ত আমারও মৃত্যু করো না, ভাইজানেরও মৃত্যু করো না। আমি এইটা শুনি না, যখন দেখছে বাংলাদেশে আসছে তখন হাতে বাইরে আমি খুঁজে বেড়াইতেছি।
এই যে এই ঘটনা ঘটাইছেন, আপনার স্বামী সন্তানকে বিসর্জন দিছেন, সমাজ বিসর্জন দিছেন, আশা শুধু একমাত্র ডিপজল সাহেবের জন্য। ডিপজল সাহেবের কি কি আপনারা আকৃষ্ট করলো, এই এত স্বপ্ন এত কিছু বলতে করতেছেন?
আপনার আমারে আইসে যখন সামনে বলে, বোন তুই কাঁদিস কেন, আমি তো তোর পাশে আছি, তুই ভাত নিয়ে খাওয়া, সেটাই তো আমার টাইনে বাই করে। আমি স্বামী সন্তান নিয়ে সংসার করবো কিভাবে? আমার তো সে করার মতনই নাই। যখন আমি দেখি তখন তো আমার মন অন্যরকম হয়ে যায়, তখন আমি জানি না আমার স্বামী কোনো সন্তান কোনো, আমি তো কিচ্ছু বুঝি না। তো আমার ভিতরে ইটা আসছে দেখেই তো আমি তার হাতে ভাত খাওয়ার জন্য বাইরে পড়ি। তা আমি যদি আলমারে কি আরে সেই অভিনয় কষ্টের অভিনয়টি করবো, আমি কার জন্য আমি ছবিটি দেখে তার ভক্ত। আমার মতন ভক্ত যে বাংলাদেশে না হয়, আর আমার মতন বাড়িঘর স্বামী সন্তান কেউ যেন না চাইরা মানুষের লাথি গুড়ি যে কেউ না খায়, সবার কাছে অনুরোধ ভাই বোনেরা, আপনারা কারোর কারোর ভক্ত হইেন না, আমার মতন স্বামী সন্তান হারাইয়া আপনারা পথে পথে ঘুরেন না, আপনাদের কাছে এটাই অনুরোধ।